রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, আর তার আগেই সীমান্তে বড় সড় বাংকারের হদিশ। বাংলাদেশ লাগোয়া নদিয়ার মাজদিয়ার কাছে কৃষ্ণগঞ্জে চক্ষু চড়ক গাছ bsf এর অভিযানে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়লো। মাজদিয়ায় প্রায় অনেকগুলো বাংকার, এরকম কোনো এক একটা বাংকার খুঁজলে ভেতরে দেখা যাচ্ছে কাপ সিরাপ রয়েছে, ভেতরে আরো অনেক কিছু থাকার আশঙ্কা। বাড়ি থেকে আমবাগান পর্যন্ত মাটির নিচে পরপর তিনটে বাংকারের হদিশ। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রঞ্জিত রয়েছেন, রঞ্জিতের থেকে একটু জানার চেষ্টা করব। রঞ্জিত, চারটে বাংকারের হদিশ bsf এর তরফে পাওয়া গেছে বলে এখনো পর্যন্ত খবর, কিন্তু এই বাংকারগুলোতে মূলত কি কি জিনিস পাওয়া গেছে?
তো গতকালই তিনটি বাংকারের হদিশ পায় bsf এবং সেখান থেকে কয়েক হাজার হাজার বোতল phensedyl উদ্ধার করে মূলত bsf। তবে bsf কে ভাবাচ্ছে এই ধরনের বাংকার শুধুমাত্র phensedyl রাখার জন্য ব্যবহার করা হয়েছিল কিনা সেটাও কিন্তু ভাবাচ্ছে, না অন্য কোনো কাজে ব্যবহার করা হতো। পাশাপাশি আজ কিন্তু নতুন একটি বাংকারের হদিশ পায়, সেটি নির্মীয়মান বাংকার, সেটি তৈরি করা হচ্ছিল এবং টুঙ্গি সীমান্ত, ভারত বাংলাদেশ টুঙ্গি সীমান্ত সেখান থেকে অনেকটাই কাছে এবং মাঝ দিয়ে যে এলাকায় এই বাংকারের হদিশ পাওয়া গেছে, একেবারে উল্টো দিকে কলেজ, তার পাশে বাগান রয়েছে, রাস্তার উপর দিকে জমি রয়েছে, সেখানে বাগানের মধ্যে এই ধরনের বাংকার তৈরি কার্যত ভাবাচ্ছে bsf কে। যেহেতু সীমান্তবর্তী এলাকা, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিস্তীর্ণ এলাকা রয়েছে nadia জেলা জুড়ে এবং কৃষ্ণগঞ্জের মাঝদি এলাকাতে একেবারে কাছাকাছি সীমান্তবর্তী এলাকা রয়েছে, ফলে এই ধরনের বাংকার শুধুমাত্র phensedyl বা চোরাচালানের উদ্দেশ্যে ব্যবহার করা হতো নাকি অন্য কোনো কাজে ব্যবহার করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, সবটাই তদন্ত করে দেখছে bsf এবং ইতিমধ্যে পুলিশও কিন্তু ঘটনাস্থলে রয়েছে। ফলে ওই বাংকার হদিশ এবং নতুন করে কোনো বাংকার আরো এলাকায় রয়েছে কিনা সবটাই
রঞ্জিত, আমরা গতকাল থেকে এই খবরে যখন নজর রেখেছি, গতকাল তুমি যখন এই খবর তুলে ধরেছিলে, গতকালই এই বাংকারগুলোর মধ্যে থেকে phensedyl পাওয়া গেছে এইরকম একটা খবর সামনে আসছিল। কিন্তু জায়গাটা যেহেতু একেবারে বাংলাদেশ সীমান্তের খুব কাছে এবং বাড়ির মধ্যে বেশ কিছু ছবি তুমি পাঠিয়েছো, তাতে দেখা যাচ্ছে বাড়ির ভেতরে একদম ঘরের মধ্যে থেকে বাংকারে ঢোকার রাস্তা। তো এক্ষেত্রে কি শুধুমাত্রই এই পাচার করা সামগ্রী নাকি এছাড়াও কোনো এই মানুষ পাচার? কেননা আমরা সম্প্রতি দেখেছি প্রচুর অনুপ্রবেশকারীর ক্ষেত্রে bsf এর বড়সড় সাফল্য এসছে অনুপ্রবেশকারীদের ধরার ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম অনুপ্রবেশকারীদেরও একটা যোগ থাকার একটা বড় সম্ভাবনার কথা সামনে আসছে, কি মনে হচ্ছে?
গত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে বলা যেতে পারে যে লাগাতার সীমান্তবর্তী এলাকা, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী nadia র একাধিক অনুপ্রবেশকারীর পাশাপাশি দালাল চক্রকে কিন্তু গ্রেপ্তার করেছিল পুলিশ। একবার ধামতলা থেকে কৃষ্ণগঞ্জ পর্যন্ত একে সবসময় আমরা বারবার দেখেছি যে সেখানে কিন্তু অনুপ্রবেশকারীর পাশাপাশি দালাল চক্রকে গ্রেপ্তার করেছিল। একের পর এক গ্রেপ্তারের পরে কিন্তু নানান তথ্য উঠে আসে। তবে এই যে বাংকারের হদিশ, এই হদিশ কিন্তু bsf পায় এবং গোপন সূত্রে তারা এই বাংকারের হদিশ পেয়ে সেখান থেকে কয়েক লক্ষ তারা phensedyl বোতল উদ্ধার করলো, কিন্তু bsf কে ভাবাচ্ছে শুধুমাত্র এই বাঙ্কার গুলো চোরাচালানের জন্য ব্যবহার করা হতো নাকি অন্য কোনো উপায়ের জন্য, অন্য কোনো কাজের জন্য ব্যবহার করা হতো, সেটা কিন্তু খতিয়ে দেখছে। পাশাপাশি আরো বিস্তীর্ণ এলাকাতে কিন্তু bsf কিন্তু নজরদারি চালাচ্ছে এবং যেহেতু আগামীকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা ব্যবস্থা আরো বাড়ানো হয়েছে bsf পক্ষ থেকে। ফলে এই যে বাঙ্কার নিয়ে এখন তদন্ত করে দেখছে bsf কি কি কারণে ব্যবহার করা হতো এবং নতুন করে যে নির্মীয়মান বাঙ্কার সেটাও কিন্তু ভাবাচ্ছে যে জনবহুল জায়গা থেকে কিছুটা দূরে সীমান্তবর্তী এলাকায় কিভাবে এ ধরনের কাজ করা হতো, দিনের বেলা না রাতের অন্ধকারে কাজ করা হতো, সবটাই খতিয়ে দেখছে bsf।
রঞ্জিত, যে বাড়িটার ছবি আমরা দেখতে পাচ্ছি, একটা বাড়ির পাশে আমবাগান, সেই জায়গাতে এরকম পরপর বাংকারগুলো, এই বাড়িতে কারা থাকতেন বা এখানে তার বাসিন্দাকে, সেই সমস্ত বিষয় কিছু জানতে পারা যাচ্ছে? মানে কাউকে কি এখনো গ্রেফতার করা বা আটক করা, এই ধরনের কোনো খবর এখনো পর্যন্ত কানে এসেছে?
তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি। তবে যে ঘর দেখছো, মূলত এই ঘরগুলো ভিতর থেকে রাস্তা করা হয়েছিল বাংকারে নামা ওঠার জন্য এবং এই ঘরগুলোতে বলতে একাধিক বিষয় উঠে আসে, সেখানে কিন্তু তাস করে রয়েছে, মনে করা হচ্ছে সেখানে কিন্তু ঘাঁটি গাড়া হতো, সেখানে তাস খেলা হতো।
অর্থাৎ এই যে বর্ডারের এত কাছে এইরকম বিভিন্ন ঝুপড়ি ঘরগুলো যে গজিয়ে উঠেছিল, সেইগুলো এতদিন পর্যন্ত bsf এর নজরদারি পুরোপুরি এড়িয়ে গিয়েছিল।
এবং সীমান্তবর্তী এলাকা দূরে এলাকা থাকে, মূলত কিছু এলাকার মধ্যে মানুষ বসবাস করে, বাকিটা bsf এর আন্ডারে থাকে, অর্থাৎ বর্ডার রোড যেগুলো রয়েছে, সীমান্ত রাস্তা যেগুলো রয়েছে, সেক্ষেত্রে কোনো রকম বসতি নেই। তবে যে এলাকায় বাংকারগুলো উদ্ধার করা হয়েছে সে সমস্ত এলাকায় কিন্তু বসতি রয়েছে, একেবারে কাছাকাছি মাজদিয়া সুরগঞ্জ লাইনি কলেজ রয়েছে এবং এখানে চাষের জমি রয়েছে। ফলে এখানে চাষাবাদের সাথে যারা যুক্ত তারা কিন্তু সেখানে মাঠে চাষাবাদ করতে চান এবং এই যে ঘর তৈরি করা হয়েছে, টিনের ঘর তৈরি করা হয়েছে, সেখানে বাংকার তৈরি করা হয়েছে, এইগুলো কখন তৈরি করে সবটাই কিন্তু একেবারে ভাববার বিষয় এবং সবটাই খতিয়ে দেখছে bsf যে এইগুলো কিভাবে তৈরি করা হলো। যেহেতু চাষের জমি রয়েছে, প্রতিনিয়ত চাষ করতে স্থানীয় লোকজন আসে, তারা কৃষক, তারা চাষাবাদ করতে আসে এবং জনবহুল এলাকাও রয়েছে, ফলে কারা এর সাথে যুক্ত এখনো পর্যন্ত তদন্ত করে দেখছে bsf।
রঞ্জিত, আমাদের সঙ্গে থাকো। দর্শকদের জন্য আরো একবার জানিয়ে রাখবো, প্রজাতন্ত্র দিবসের ঠিক আগেই সীমান্তে নদিয়ার মধ্যে ভারত বাংলাদেশ সীমান্তের যে অংশ রয়েছে মাজদিয়ার কাছে কৃষ্ণগঞ্জ, সেখানে পরপর চারটে বাংকারের হদিশ। বাংলাদেশ লাগোয়া নদিয়ার সীমান্তে চক্ষু চড়ক গাছ bsf এর। কেননা bsf এর তরফে যখন অভিযান চলছিল এরকম কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে, কেননা একের পর এক এইরকম বাংকার, এক একটা বাংকারের ভেতরে প্রচুর নাশকতার এরকম বিভিন্ন রকম নেশা দ্রব্য এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই রকম ছবি কালকে সামনে আসে। প্রচুর পরিমাণে ওষুধ সেখান থেকে, নিষিদ্ধ ওষুধ, সেগুলো ওখান থেকে উদ্ধার করা হয়। এবং এই জায়গাতে যেখানে এই রকম ভাবে bsf এর তরফে তল্লাশি অভিযান চলেছে, সেই জায়গাতে এখনো পর্যন্ত তদন্ত চলছে কে বা কারা এর পেছনে রয়েছে। শুধুমাত্রই কোনো মাদক দ্রব্য পাচার নাকি এর পেছনে নাশকতার অন্য ছক, সেই সমস্ত কিছু দেখা হচ্ছে bsf এর তরফে।
আরো একবার রঞ্জিতের কাছে চলে যাব, রঞ্জিতের থেকে আরেকটু বিস্তারিতভাবে জানতে চেষ্টা করব।
कोई बात नहीं दादा, एक काम करो, सुनो, नहीं होता तो इसको थोड़ा मिट्टी को पीछे खींचो तो ये सब स्लोप बन जाएगा, स्लोप बन जाएगा, खींच के निकाल।
চারটে পরপর বাঙ্কার উদ্ধার, যে জায়গাতে এই বাংকারগুলো উদ্ধার হলো, রঞ্জিতের থেকে একটু জানার চেষ্টা করব। রঞ্জিত, ভৌগোলিক অবস্থানটা কিরকম, মানে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে ঠিক কতটা দূরে এবং সেইখানে জনবসতি ঠিক কিরকম ছিল যে জায়গায় এই বাংকারগুলো উদ্ধার হলো?
দেখো, এখান থেকে মাজদিয়া যে এলাকা এই বাংকারগুলো হদিশ পাওয়া গেছে, এখান থেকে টুঙ্গি সীমান্ত অনেকটাই কাছে এবং ভারত বাংলাদেশ শুধু টুঙ্গি সীমান্ত নয়, যদি ভৌগোলিকগত অবস্থান দেখো সেখান থেকে মাজদিয়া এবং কৃষ্ণগঞ্জ, বিশেষ করে কৃষ্ণগঞ্জ যে ব্লক বা কৃষ্ণগঞ্জ থানা এলাকা রয়েছে, এখানে টুঙ্গি সীমান্ত রয়েছে, হাজমঘাট সীমান্ত রয়েছে, পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সীমান্ত রয়েছে যে যে সীমান্ত যেখান দিয়ে ভারত বাংলাদেশের অভিবাসন দপ্তর রয়েছে। ফলে এই যে পুরো এলাকাটাই সীমান্তবর্তী এলাকা এবং যে এলাকায় বাংকার উদ্ধার হদিশ পাওয়া গেছে, এখান থেকে যদি দেখা যায় সেখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরের মধ্যেই bsf এর এলাকা অর্থাৎ সীমান্তবর্তী এলাকা পড়ে যায় এবং এই এলাকাতে কিন্তু মূলত বাংকারগুলো হদিশ পাওয়া গেছে এবং কৃষ্ণগঞ্জ ব্লকের পুরো এলাকা জুড়েই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই যে বাংকারগুলো হদিশ পাওয়ার ফলে bsf কিন্তু আরো নড়ে চড়ে বসে, কারণ শুধুমাত্র এই এলাকায় নয়, শুধু এলাকায় উদ্ধার করার পরে অন্য কোনো এলাকায়, যেহেতু বিস্তীর্ণ এলাকা সীমান্তবর্তী এলাকা, সেখানে অন্য কোনো জায়গাতে এই ধরনের বাংকার তৈরি করা হয়েছে কিনা সবটাই তদন্ত করে দেখছে bsf. তবে নতুন করে যে আজকে যে আর্থ মুভার দিয়ে খুলে দেখা হয়েছিল সেখানে দেখা গেছে আরেকটি নির্মীয়মান বাংকারের হদিশ পায় bsf. ফলে পরপর একটি বাংকারের হদিশ bsf কে ভাবিয়ে তুলছে এবং আগামীকাল প্রজাতন্ত্র দিবস, তার আগে এই ধরনের হদিশ পাওয়া কার্যতই bsf কিন্তু ভাবছে যে অন্য কোনো কাজে এই ধরনের বাংকার ব্যবহার করা হতো কিনা, শুধুমাত্র নাশকতা বা মাদক দ্রব্য পাচারের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল কিনা, সেটাও কিন্তু খতিয়ে দেখছে bsf.
এই ছবি যথেষ্ট চাঞ্চল্যকর। রঞ্জিত যেমনটা বলছিল, বাংলাদেশ সীমান্তের একেবারে কাছাকাছি মাজদিয়ার কাছে কৃষ্ণগঞ্জে, সেখানে একের পর এক বাঙ্কার উদ্ধার। চারটে বাঙ্কার এখনো পর্যন্ত bsf এর নজরে এসেছে। তার মধ্যে প্রচুর পরিমাণে নিষিদ্ধ মাদকদ্রব্য তার মধ্যে ছিল, এমনটাই পর্যন্ত এখনো পর্যন্ত খবর। যে ছবি সামনে আসছে যথেষ্ট চাঞ্চল্যকর, তার কারণ কালকে প্রজাতন্ত্র দিবস এবং তার আগে এই সম্প্রতি যেরকম ছবি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সময় যেরকম ছবি আমরা দেখতে পাচ্ছি, ভারত বাংলাদেশ সীমান্তে bsf এর তরফে অতিরিক্ত তৎপরতা রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় অনুপ্রবেশকারী তারা গ্রেফতার হচ্ছে পুলিশের হাতে। এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তের একেবারে কাছে এইরকম পরপর চারটে বাংকার, মাটির নিচে এর মধ্যেই বিপুল পরিমাণ মাদক লুকিয়ে রাখা হতো বলে খবর। শুধুমাত্র মাদকদ্রব্য পাচারই এই বাংকার তৈরির উদ্দেশ্য, নাকি এর পেছনে নাশকতার অন্য কোনো ছক রয়েছে, সেই সমস্ত কিছু bsf এর তরফে খতিয়ে দেখা হচ্ছে।
कोई बात नहीं दादा, एक काम करो, सुनो, नहीं होता तो इसको थोड़ा मिट्टी को पीछे खींचो तो ये सब स्लोप बन जाएगा, स्लोप बन जाएगा, खींच के निकाल दो।
तो हमारा वीडियो क्यों बना?
মাটির নিচে পরপর চারটে বাংকারের হদিশ bsf এর। প্রজাতন্ত্র দিবসের আগে তল্লাশি অভিযানে বড় সড় সাফল্য bsf এর। বাংকার থেকে প্রায় 1.5 কোটি টাকার কাপ সিরাপ উদ্ধার।
Rupesh जी नहीं जी नहीं। ये।
तो हमारा वीडियो क्यों बना?